দেখেন আপনি একবারে নতুন গাড়ি অনটেস্ট অবস্থায় রয়েছে, দাম একবারে তুমুল একটা দাম ছাড়া দিব 90,000 টাকা।
কিসের 90? 85।
85 দিলাম শাকিল ভাই, আরো কম 80,000।
আরে 80,000 নিয়ে আজকে।
ডিসকভার 125 সিসি, একবারে নতুন গাড়ি 125।
125।
জি,
কত মডেল? 22-এর মডেল না 23-এর মডেল?
23-এর মডেল, 23-এর মডেল 45, 45 দিছিলাম, দিলাম।
23-এর মডেল। 45। আরে 40। আরে 35 মিয়া আজকে।
এই যে আরো একটা ডিসকভার আছে ভাই, লালটা না নীলটা?
লাল না নীলা?
নীলটা, জি।
আচ্ছা, 23-এর মডেল।
23-এর মডেল, 23-এর মডেল মাত্র 35, 35 দিলাম,
কত দাম? কত? 30। 25-এ দেবেন আজকে মিয়া।
দিছি। পাগলা ঘোড়া আছে ভাই এক জোড়া, কোনাকুনি দেখেন, কোনাকুনি।
কোনাকুনি। কত মডেল?
22-এর মডেল, জি 22-এর মডেল 30, 30 দিলাম শাকিল ভাই।
22-এর মডেল। 22-এর মডেল টিভিএস রেটের দাম কত? 30। 25। আজকে ইতিহাস হবে 20।
ইতিহাস যেহেতু ঘটাইতেছেন RBS মোটরসে 20, যেটা নিবে সেটাই
20,000 টাকায় যেটা নেবেন দেখালাম বাঁচালাম 20,000 টাকা।
20,000 টাকা। শাকিল ভাই FZS version 3 3D logo, যেহেতু 3 বাইক কি আপনি নিতে আসবেন 3, অবশ্যই তো ফ্রিতে না, অফার থাকবে, বিশাল অফার।
আচ্ছা আচ্ছা, বিশাল অফার।
95 শাকিল ভাই দিছিল 90 আপনার জন্য।
90, 80,000,
আরে ভাই কি বলছেন, অনেক দূরে। 80, 80 ক্রাশ নতুন double disc dual channel ABS, 24-এর মডেল 55।
80। N160 crush, নতুন crush। কত দাম? কত? 45,000।
ওরে ভাই কি বলেন না বলেন, অফার টফার দেওয়া লাগবে, দিলাম 45। শাকিল ভাই একবারে কালো, মানে ব্ল্যাক কালার আর কি, SF, একবারে নতুন গাড়ি ভাই, অফার হবে ভাই 85 থেকে ডাইরেক্ট 75, 10,000 ডিসকাউন্ট।
ভাই ব্ল্যাক কালার এসএফ। ওকে, নতুন গাড়ি দাম কত? 75, 70,
শাকিল ভাইকে কেন্দ্র করে 70, 70,000 টাকায়।
70,000 টাকায়, 70,000 টাকায় এসএফ।
পালসার ভাই, এইটাও কিন্তু কালো, কালো মালিক, 65, 60
এটাও কালো মানিক। 60, 55,
ভাই, 55 ডাবল ডি।
ডাবল ডিস্ক,
ভাই হরিণের কলিজা, লাল টকটকা গ্লামার, গ্লামার, হ্যাঁ হরিণের কলিজা 25, 15।
লাল টকটকা গ্লামার, হরিণের কলিজা। দাম কত? 20,
শাকিল ভাই আর কোনো কথা হবে না, কারণ আমি জানি আপনি কি করতে চাচ্ছেন।
15,000-এ।
শাকিল ভাই আরো একটা হরিণের কলিজা, হাং ডাবল ডিস্ক 1 লাখ, 1 লাখ দিলাম।
ভাই হরিণের কলিজা হাং ডাবল ডিস্ক, মাথা নষ্ট। দাম কত? 1 লাখ 95, 90, আর 85,
ও শাকিল ভাই কি বলেন,
আরো 5,000, আর মিয়া 3,000 টাকা।
দিলাম দিন।
ওকে, 1,03,000 টাকায় ম্যাক্স জেড ডাবল ডিস্ক, 10 বছরের পেপার।
স্যালুটো 125 সিসি, 10 দোকানে ঘুরবেন ভাই, এই দোকানে শুধু পাবেন।
আচ্ছা, দাম কত?
দাম হচ্ছে 15।
15, 10, 10।
হ্যাঁ দিলাম 10।
আশিক সাহেব কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই অনেকদিন পরে আবার দেখা না, ঈদের আগে দেখা হয়েছিল, অনেকদিন পরে আসছে।
হ্যাঁ অনেক দিন পরে।
আজকে তো আলহামদুলিল্লাহ সব ক্রাশ বাইকের কালেকশন, সবগুলো বাইক আছে, সবগুলো বাইকে হট কালেকশন, হট অফার হবে না?
ক্রাশ মানে হ্যাঁ হট কালেকশন এবং হট অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তাহলে তুমি তো যে হিট অফিসার, ওকে হিট অফিসারের হট অফার দেবো, লোকেশনটা জেনে নিব।
আমাদের ঠিকানা হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসবে, এখানে ফরচুন শপিং মল পাবে। ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে RBS মোটরসের সাইনবোর্ড দেখলে সহজে আমাদেরকে চিনতে পারবে।
ওকে, এই যে RBS motors, okay RBS motors. আচ্ছা, কোনটা থেকে শুরু করব?
সর্বপ্রথমে শুরু করবো ছোট্ট একটা বাইক দিয়ে, হ্যাঁ, একবারে নতুনের মতো ভাই, full fresh condition, single disc, কোনো সমস্যা নেই, প্যারা নাই, শুধু নিবে আর চালাবে।
হয়ে যাচ্ছে হিরো গ্ল্যামার, একদম নতুনের মতো। আচ্ছা, নিবি আর চালাবে।
হ্যাঁ, এটাতে আবার এটা হচ্ছে আপনার 20-এর মডেল।
2020-এর মডেল,
হ্যাঁ, 20-এর মডেল এবং এটা নাম্বার পেন্ডিং এ আছে, নাম্বার কিন্তু চলে আসবে, দুই একদিনের ভিতর নাম্বার আসবে এটা।
নাম্বার করতে দেওয়া আছে, নাম্বার চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
ওকে, গ্ল্যামার 2020-এর মডেল।
আর 20-এর মডেল, জি। এটা রান করছে হচ্ছে 6000 কিলোমিটার।
আচ্ছা, 6000 কিলোমিটার,
জি, মাত্র 6000 কিলোমিটার রান করছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
মানে যারা একদম নতুন কিনতে চাচ্ছে বা নতুনের মতো কিনতে চাচ্ছে তাদের জন্য নাকি?
হ্যাঁ, তারা চাইলে এটা পুরাতনের দামে কিনতে পারে, নতুন বাইক পাবে।
পুরানের দামে নতুন বাইক পাবে।
জি, এটার দাম হচ্ছে মাত্র 1,25,000।
আচ্ছা, দামটা কত? 1,25,000। কোনো কথা চলবে না কিন্তু, একদম ধামাকা চলবে।
25,000, জি।
20
20 দিলাম, দিলাম, যেহেতু হট অফারের কথা বলছি, 18।
20 হ্যাঁ 18 18
আচ্ছা দিলাম 18 ভাই।
15 দিব আজকে, 15
আচ্ছা 15 দিয়ে দিলাম, একবারে ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ, হট অফার, হট কালেকশন, সেই সাথে হট ডিসকাউন্ট।
হট ডিসকাউন্ট। 1,15,000 টাকা গ্ল্যামার 2020-এর মডেল, 24-এর নাম্বার, 24-এর নাম্বার তো।
হ্যাঁ, 24-এর, অবশ্যই 24-এর নাম্বার।
ওকে, তারপর দেখতে পাচ্ছি এসএফ ব্ল্যাক কালার, একদম ক্রাশ বাইক,
এসএফ একবারে ক্রাশ বাইক ভাই, নতুনের মতো, 2 বছর রেজিস্ট্রেশন করা রয়েছে, 18,000 জেনুইন মাইলেজ চলা একটা বাইক।
18,000 জেনুইন, 20-এর মডেল, 20,
এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর মডেল, জি। আর এটা হচ্ছে মিরপুরের, এটা মিরপুরের ইয়া বিআরটিএ থেকে registration করা, জি।
মিরপুর BRTN number, মিরপুর BRTN number কত সিরিয়াল?
এটা হচ্ছে 53 সিরিয়ালের,
53 সিরিয়াল, 2020-এর মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন নাকি?
জি, একবারে নতুনের মতোই বাইক, ডাবল ডিস্ক, সামনে এবিএস আছে, চলছে 18,000 কিলোমিটার, জেনুইন একবারে, জি।
একদম নতুন মতো। চলছে কত কিলোমিটার? জেনুইন 18,000 কিলোমিটার না? আচ্ছা, দাম চাচ্ছে কত?
দাম চাচ্ছি 2,85,000, 85।
2,85,000।
আর হ্যাঁ ভাই, এটা কিন্তু CBU bike, CBU, হ্যাঁ জি।
CB bike, ওকে, এটা সিবিউ বাইক, অফিসিয়াল বাইক, 2,85,000 টাকা বেশি গেছে, দাম কমাতে হবে, দাম কমাতে হবে আশিক সাহেব।
দিলাম 80, 80, আচ্ছা 75।
80, 75, 70,
যেহেতু আপনি বলছেন শাকিল ভাই অনেকদিন পর আসছেন, হট কথাটা উঠছে, যদিও হচ্ছে গরমের দিন, সেক্ষেত্রে ঠান্ডা করার জন্য 70-এ দিলাম, 70-এ দিলাম।
70-এই Final price.
হ্যাঁ, একবারে ফাইনাল প্রাইস।
ওকে, 2,70,000 টাকা এসএফ 2000 কত মডেল?
20-এর মডেল, 20-এর মডেল,
2020-এর মডেল, একদমই কিন্তু ইনটেক কন্ডিশনই আছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি আরেকটা Pulsar, Pulsar double disc.
Pulsar double disc, double disc, জি। এটা হচ্ছে 22-এর মডেল, 12,000 সামথিং চলছে, যেটা হচ্ছে একবারে genuine mileage, জি
Okay, double ডিস্কের পালসার, genuine mileage. Okay, genuine mileage 12,000 kilometre চলছে।
জি, 12,000 কিলোমিটার চলছে, জি।
মডেলটা 2020,
না সরি, 2022-এর মডেল, এটা 22-এর মডেল, জি।
2022-এর মডেল, অন টেস্ট আছে,
হ্যাঁ, অন টেস্ট আছে, ফার্স্ট পার্টি মালিকানা করতে পারবে, একবারে রেডি ভাই।
শোরুম ফাইল কি রেডি আছে? একদম রেডি, ডাবল ডিস্ক।
শুধু এই গাড়ির না, প্রত্যেকটা গাড়ির শোরুম ফাইল আমাদের কাছে রেডি আছে। যদি কেউ গাড়ি কিনতে চায় শোরুমে আসবে, প্রয়োজনে গাড়ি পছন্দ হওয়ার পরে আগে ফাইলটাই দেখবে, ফাইলটা দেখবে, তারপরে দরকার দরদাম করবে।
আগে ফাইলটা দেখবে তারপরে। ওকে, দাম কত?
আর এটার দাম হচ্ছে 1,65,000,
1,65,000, 60,000।
1,60,000 যদিও দেওয়া যায় না, সো
তাহলে 55,000 দিব আজকে, 60,000 যদিও দেওয়া যায় না, মানে
বরাবর যেহেতু বলছেন ভাই, আর কোনো কথা বলবো না, আপনিও মার্কেটিং করবেন না, আমিও করবো না, 55 ফিক্সড প্রাইস।
55,000 টাকায় ডাবল ডিস্কের পালসার।
পালসার একবারে
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি হাঙ্ক।
হাং রেড কালারের, পুরো রেড এবং ব্ল্যাক কালারের হাং, ডাবল ডিস্ক, 150 সিসি, 36 সিরিয়াল, 18-র মডেল এবং এটা 58,000 কিলোমিটার চলছে, একবারে জেনুইন মাইল।
হাঙ্ক এটা কিন্তু স্পেশাল এডিশন। হ্যাঁ, 150 সিসি, 58,000 কিলোমিটার চলছে। তার মানে বুঝতে পারছেন যে এখানে কোনো রকম মিটার টেম্পারিং করা হয় না।
হ্যাঁ হয় না, জি
যদি মিটার টেম্পারিং করা হতো তাহলে কিন্তু এই বাইকটা অনেক কম কিলো করা সম্ভব ছিল।
সম্ভব ছিল, জি।
বাইকের যে কন্ডিশন আছে কন্ডিশন অনুযায়ী কিন্তু 20,000টাই বেস্ট ছিল, বাট এটা কিন্তু চলছে 58,000 কিলো।
58,000। সরাসরি যদি শোরুমে এসে গাড়িটা দেখে ভাই, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, সরাসরি যদি এসে দেখে বিশ্বাসই করা যাবে না যে এটা 58,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, আসলে আমি তো নিজেই আসলে অবাক হয়ে যাচ্ছি, 58,000 কিলোমিটার। ওকে, দামটা কত?
এটার দাম হচ্ছে মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা, নাম্বার সহ, তাই না?
1 লাখ টাকা, জি জি।
না, 95, 95, 90।
95, আচ্ছা 95। শাকিল ভাই হট কালেকশন
কি ভাই, হট কালেকশন 85 আজকে দিব,
85, আরো 5,000 কমেছে, আচ্ছা 85, 85, ডাবল ডিস্কের 150 সিসি হাং।
85,000 টাকা ডাবল ডিস্কের। ওকে, 85,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক 150 সিসি, মাথা নষ্ট। মালিকানা পরিবর্তন কয়দিনের ভিতরে ভাই?
মালিকানা পরিবর্তন মূলত একদিনের মধ্যেই হয়, কিন্তু হচ্ছে যখন আমরা মালিকানা পরিবর্তন করব সেই ক্ষেত্রে ফার্স্ট পার্টি যিনি আছে উনাকে আমরা জানাবো, জানায় তারপরে যে গাড়িটা যিনি কিনবেন উনার সময় মতো যে সেকেন্ড পার্টি হবেন উনাকে হচ্ছে একসাথে হাজির করাবো, এই আর কি। একদিন সময় লাগবে, 2-3, 2-3-4 ঘন্টা এরকম লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ম্যাক্স জেড, 10 বছরের নাম্বার সহ,
10 বছরের নাম্বার করা, জি, মাত্র 11,000 কিলোমিটার চলছে, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, টিউবলেস চাকা কিন্তু, হ্যাঁ একবারে
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 কিলোমিটার চলছে, টিউবলেস চাকা দুটাই। দেখেন দুইটা চাকা দেখেন, একদম চাকার যে টায়ারের মার্ক আছে এই মার্কগুলো কিন্তু এখনো পর্যন্ত যায় নাই, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
মার্কগুলো এখনো আছে, জি।
আসলে আরবিএস মোটরসে যখনই আসি, যেভাবে আসি, অনেক আগে থেকে তো আমি ব্লগটা শুরু করি, তখনই থেকে দেখছি যে প্রত্যেকটা বাইক একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আর জেনুইন।
ওই যে জি জি, আমাদের এখানে আমরা সচরাচর চেষ্টা করি একবারে জেনুইন গাড়ি বিক্রি করার, সেই সাথে ফ্রেশ কন্ডিশন দেখে গাড়ি আমাদের এখানে শোরুমে কালেকশনে উঠানোর চেষ্টা করি।
ওকে,
সেই সুবাদে এইটাও শুধু এইটা না, সম্পূর্ণ সবগুলো গাড়ি যারা হচ্ছে আপনার রেগুলার দর্শক রয়েছে তারা হয়তো বা জানে বা অনেকে ভিজিট করছে যে এখানে এসে গাড়ি কিনছে, তাদের রিভিউগুলো আরবিএস মোটরসের পেজে দেওয়া আছে, ওইখানে যদি একটু দেখে নেয় তাহলে বুঝতে পারবে যে আসলে আরবিএস মোটরসের গাড়িগুলো কন্ডিশন কেমন, সরাসরি এসে গাড়িগুলো কেমন দেখা যায় সেটা সরাসরি। এছাড়াও আমি ইনভাইটেশন করতেছি, আর যারা নতুন দেখতেছেন আরবিএস মোটরসকে সরাসরি শোরুমে আসেন, শোরুমে আসলে গাড়িগুলো দেখলে তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়ির এবং নতুন গাড়ির কম্পেয়ারটা কোথায়। কম্পেয়ার করার মতো তেমন কিছুই নেই নতুন গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি, শুধু দামটা কম্পেয়ার করা যায় যে নতুন গাড়ির দামে পুরাতন না, পুরাতনের দামে নতুন গাড়ি, জি জি নতুন গাড়ি।
পুরাতন গাড়ি, পুরাতন দামে নতুন গাড়ি, পুরাতনের দামে নতুন গাড়ি। ওকে, আচ্ছা, দামটা কত চাচ্ছি?
এটার দাম হচ্ছে 1,20,000, 10 বছরের রেজিস্ট্রেশন করা কিন্তু আছে ভাই, 20।
1,20,000? না, বেশি হয়ে গেছে। আরবিএস মোটরস থেকে 1,20,000 টাকা ম্যাক্স জেড,
মানে আপনি অফার চাচ্ছেন, মানুষকে গরমের দিনে ঠান্ডা করতে চাচ্ছেন তো 1,10,000, আরো 5,000 কমাইছেন, দিলাম শাকিল ভাইয়ের জন্য শুধুমাত্র 1 লাখ 5-এ।
অবশ্যই 1,05,000, হ্যাঁ, ডাইরেক্ট 1 লাখ, 1 লাখ লাখ, ডাইরেক্ট 1 লাখ, ডাইরেক্ট 1 লাখ, হ্যাঁ ডাইরেক্ট 1 লাখ।
1 লাখ, আরো 5,000 কমাইছেন, মানে ঠান্ডা করবেন একবারে এসির বাতাস দিয়ে ঠান্ডা করবেন নাকি?
একবারে এসির বাতাস, এই যে এসি চলতেছে, এসির বাতাসে ঠান্ডা হবো, ঠিক আছে?
1 লাখ, 10 বছরের রেজিস্ট্রেশন করা কিন্তু ভাই।
ওকে, 1 লক্ষ টাকা কিন্তু 10 বছরের কাগজ করা বাইক 1 লক্ষ টাকায়, এত ফ্রেশ কন্ডিশন বাইক। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ম্যাক্স জেড আরো একটা
ম্যাক্সজেট আরো একটা, এটা হচ্ছে ফ্যাক্টরি কন্ডিশন, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে।
সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরির যে পলি আছে সেই পলিগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে।
হ্যাঁ, এবং এটা হচ্ছে, হ্যাঁ একবারে এটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, যেহেতু ফ্যাক্টরি থেকে আসছে।
ওকে,
এবং এই যে দেখেন এটারও চাকার মার্কিং গুলো, এই যে দেখেন
টাকা টায়ার মার্ক দুইটাই কিন্তু এক স্পষ্ট বোঝা যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন।
একবারে, এটাও সেম গাড়ি, ডাবল ডিস্ক, শুধু এটা ফ্যাক্টরি কন্ডিশন, সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, দুইটা চাবি আছে।
আচ্ছা, দুইটা চাবি আছে। আচ্ছা আচ্ছা,
আর এটার তেমন কিছুই নাই, এটা নতুন বাইক হিসেবে নিতে পারবে, বাট দামটা সেকেন্ড হ্যান্ডে থাকবে। সেই ক্ষেত্রে এটার দাম হচ্ছে 1,10,000, 1,10,000, অন টেস্ট আছে।
1 লাখ 10 অন টেস্ট আছে তো?
জি
না, এটা 10 বছরের নাম্বার সহ 1 লক্ষ টাকা। এটা হচ্ছে ডাইরেক্ট, এটাও 1 লাখ ভাই, কোনো কথা হবে না আজকে, একদম 1 লাখ টাকায়
হ্যাঁ ভাই, আচ্ছা দিলাম 1 লাখ দিয়ে দিলাম। জি, কোনো মার্কেটিং হবে না, গরমের দিনে সরাসরি কাস্টমারকে ঠান্ডা করারই ব্যবস্থা করতেছি। শোরুমে আসলে এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, সমস্যা নেই।
এমনি ঠান্ডা হয়ে যাবে। 1 লক্ষ টাকা ম্যাক্সের ডাবল ডিস্ক।
1 লাখে। জি, সেই সাথে ফ্যাক্টরি কন্ডিশন কিন্তু একবারে ভাই দেখেন গাড়ি দেখেন, কড়া গাড়ি।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি ইয়ামাহা স্যালুটো, একদম কড়া।
এই যে ইয়ামাহার স্যালুটো, এটা হচ্ছে শুধু স্যালুটো না, ইয়ামাহার যে বেশ কিছু গাড়ি একবারে স্ট্রং গাড়ি হয়ে থাকে, কিন্তু এটা 125 সিসি হিসেবে এবং এটার বয়স হিসেবে একবারে স্ট্রং গাড়ি, স্ট্রং গাড়ি।
ওকে, একদম স্ট্রং গাড়ি, রাইট।
জি, এটা হচ্ছে 19-এর মডেল, 48 সিরিয়ালের গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে।
ওকে, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে,
আর এটা 20,000 সামথিং চলছে।
20,000 কিলোমিটার চলছে, কিন্তু গাড়ি দেখে তো মনে হয় না যে 20,000 কিলোমিটার চলছে,
হ্যাঁ ভাই, আমি এই জন্যই শুরুতে বলছি আরবিএস মোটরসের প্রত্যেকটা গাড়ি জেনুইন এবং অথেন্টিক গাড়ি।
অথেন্টিক।
সেই সাথে এইটাও জেনুইন আছে, অথেন্টিক গাড়ি আছে। যারা হচ্ছে অথেন্টিক গাড়ি কিনতে চাচ্ছে, ইনভাইটেশন করতেছি আমি আরবিএস মোটরসে আসার জন্য।
ওকে,
আরবিএস মোটরসে এসে ভিজিট করলে বুঝতে পারবে যে আমাদের অথেন্টিকেশন কত।
এটা কত মডেল?
এটা হচ্ছে 19-এর মডেল।
19-এর মডেল, দামটা কত?
জি, এটার দাম হচ্ছে 1,20,000।
1 লাখ 20, 20 করে দিয়েছেন একবার পুরা, 15,
জি, 1,20,000। হ্যাঁ, 15, আচ্ছা 15।
10,
মানে ঠান্ডা যেহেতু করতেছেন, এখানে আসলে বলার মতো কিছুই নেই, গরমের দিন 1,10,000 ঠান্ডা একবারে।
1 লাখ 10, 1 লাখ 5, আরো 5, হ্যাঁ বলে ডাইরেক্ট 1 লাখ হয় না,
আরো 5, এসির বাতাস খাওয়াবেন, দিলাম 5। না ভাই, 1 লাখ দেওয়া যায় না।
1 লাখ 3।
তবে শোরুমে আসলে হ্যাঁ, যেহেতু 2,000 টাকা এখানে ডিসকাউন্ট করে দিচ্ছেন, সো 2,000 টাকা ডিসকাউন্ট বলবো না, এটা সম্মান হিসাবে থাকবে 1,03,000, একবারে ফিক্সড ফাইনাল প্রাইস।
ওকে, 1,03,000 টাকা ইয়ামাহা স্যালুটো 2020-এর মডেল, 18,000 কিলোমিটার চলছে, একবার জেনুইন কিন্তু আছে। ওকে, তারপর দেখতে পাচ্ছি কি রক্সার
হ্যাঁ, রক্সার এইচ পাওয়ারের 150 সিসি সিঙ্গেল ডিস্ক টিউবলেস চাকা, এটাও ফ্যাক্টরি কন্ডিশন, একবারে ফ্যাক্টরি কন্ডিশন দেখেন ভাই।
ফ্যাক্টরি কন্ডিশন। ওকে, একদমই কিন্তু ফ্যাক্টরি কন্ডিশন প্রত্যেকটা বাইক আসলে আরবিএস মোটরসের। আমি অবাক হয়ে যাই যে আসলে এই ধরনের বাইক কোথায় থেকে কালেকশন করে, প্রত্যেকটা বাইক কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
দেখেন খালি গাড়ি দেখান, গাড়ির কালার দেখান, একবারে অথেন্টিক, কেমন অথেন্টিক, নতুন গাড়ির মতোই। যেহেতু এটা আর বিশেষ করে এগুলো তো ফ্যাক্টরি কন্ডিশনের, সেই ক্ষেত্রে এগুলো ফ্যাক্টরি থেকেই সরাসরি আসে।
নতুনের মতোই।
বাট এটা হচ্ছে এগুলা মূলত কিস্তির গাড়িগুলো যে আছে এই গাড়িগুলো থাকে, ফ্যাক্টরি শুধু একটু কাজ করে আমাদের এখানে পাঠাবে, that's it, মানে নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন গাড়ি। ওকে, দাম মডেল ইয়ারটা কত?
আর এটার প্রাইস হচ্ছে, এটা মডেল ইয়ার হচ্ছে 23, জি 2023-এর ভাই।
23। মডেল ইয়ার 23, চলছে কত কিলোমিটার?
এটা তো ফ্যাক্টরি কন্ডিশনে জিরো হয়ে আসছে, এটা জি
জিরো হয়ে আসছে এটা। আচ্ছা, ফ্যাক্টরি থেকে নিচে ডাইরেক্ট জিরো, তার মানে এটার কিনা নতুন কিনা একদমই একই কথা।
জিরো হয়ে আসছে, একদমই সেম।
আচ্ছা, দামটা কত?
এটার দাম হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ।
1 লাখ?
জি,
না, বেশি হয়ে গেছে দামটা।
কি অফার দিবেন?
আর অফার আপনি দিবেন আজকে
আপনার কথা মতো তো আমি বুঝতে পারতেছি আপনি অফার দিবেন। 10,000 বরাবর কমাইছি ভাই, 90,000 বরাবর 90,
90,000-এ? ওকে, বরাবর 90, 88, 88।
88, আচ্ছা 88 ফিক্সড অ্যান্ড ফাইনাল শাকিল ভাইকে কেন্দ্র করে। সেই সাথে যারা শাকিল ভাইকে নতুন দেখছেন, শাকিল ভাইয়ের পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তাহলে অফারগুলো উপভোগ করতে পারতেছেন।
ওকে, 88,000 টাকায় রক্সার সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেল, 0 কিলোমিটার চলা বাইক। ওকে, আপনাদের ওই শোরুমে তো আরো কিছু বাইক আছে, সেই বাইকগুলো।
হ্যাঁ, আমাদের আরবিএস অটোমোবাইলস অনেকগুলো বাইক রয়েছে, এগুলোও দেখাবো পর্যায়ক্রমে। আমরা আরবিএস অটোমোবাইলসে সরাসরি আসি নাকি?
ওকে, কেন ভাই
হট মাল দেখাবো, একবারে নতুন গাড়ি দেখাবো, আসেন আপনি দেখান।
একদম নতুন গাড়ি দেখাবেন মানে?
125 ডিসকভার ভাই, একবারে নতুন বাইক ভাই,
ডিসকভার 125, মাথা নষ্ট। চলছে কত ভাই এই বাইকটা?
মাত্র 2300 কিলোমিটার চলছে।
মাত্র 2300 কিলোমিটার,
জি, মাত্র 2300 কিলোমিটার চলছে, 23-এর মডেল, কিন্তু অনটেস্ট অবস্থায় রয়েছে, অনটেস্ট অবস্থায় রয়েছে,
23-এর মডেল অন টেস্ট আছে। আসলে যারা নতুন কিনবেন একদম তাদের জন্য কিন্তু এই বাইকটা নতুন কিনা আর এটার ভিতরে কোনো রকম পার্থক্য নাই, পার্থক্য শুধুমাত্র 2300 কিলোমিটার,
কোনো পার্থক্য নাই। 2300 কিলোমিটার চলছে, এছাড়া কোনো পার্থক্য নাই।
কোনোই পার্থক্য নাই।
একবারে একবারে আগুন একটা বাইক ভাই।
আগুন বাইক।
দামটা হচ্ছে সেকেন্ড হ্যান্ডের দামে পাবে।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ডের দামে নতুন বাইক পাচ্ছেন কিন্তু।
জি, এটার দাম হচ্ছে 1,45,000, 45, জি বরাবর দিলাম।
কত দাম? 1,45,000, 1,40,000, বরাবর 35-এ দেবো আজকে।
আরো 5,000 কমাবেন, মানে এখানে আছে এসির বাতাস যেহেতু, মানে খাওয়াবেন, মানে ঠান্ডা করবেন আর কি, কাস্টমারকে ঠান্ডা করবেন, দিলাম 35।
হ্যাঁ, 1,35,000 টাকা, 1,62,500 টাকার বাইক, মাত্র চলছে 2300 কিলোমিটার, যার কারণে অলমোস্ট 30,000-এর মতো কিন্তু নাই। দেখেন, যারা নতুন কিনবেন তাদের জন্য কিন্তু আসলে প্রত্যেকটা বাইক দেখাচ্ছি।
এছাড়াও সুবিধা থাকছে ফার্স্ট পার্টি মালিকানা করার কিন্তু।
ফার্স্ট পার্টি মালিকানা করতে পারবেন কিন্তু, 20,000 টাকা লাগবে, ডাইরেক্ট ফার্স্ট মালিক হয়ে যাবেন।
জি, ম্যাক্স জেড আরো একটা 1,10,000 টাকা মাত্র দাম, বুঝছেন?
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ম্যাক্স জেড, আরো একটা ম্যাক্স জেড,
এটাও ফ্যাক্টরি কন্ডিশন, এই যে দেখেন পলি দেখেন, ফ্যাক্টরি থেকে যেভাবে আসছে, হ্যাঁ ফ্যাক্টরি থেকে পলি করা।
ফ্যাক্টরি থেকে পলি করা, ফ্যাক্টরি পলি করে দেখেন 100% প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন না,
জি, প্রত্যেকটা গাড়ি আন্ডার ইঞ্জিন
প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন, কোনো রকম টাচের গাড়ি আসলে আরবিএস মোটরস আগে থেকে কিনে না।
আরবিএস মোটরসে। জি, এটার দাম হচ্ছে 1,10,000।
ওকে, এটার দামটা কত? 10 দিলে তো হয়ে যাবে লস।
লস হবে না মিয়া, কাস্টমারের যদি লস হয় তাহলে আমরা কাস্টমারের লাভের ব্যবস্থা করেছি, 10,000 টাকা ডিসকাউন্ট বরাবর, 10,000 টাকা ডিসকাউন্ট 1 লাখ টাকায় ডাবল ডিস্ক,
আরে লস হবে মিয়া। হ্যাঁ, কত? 1 লাখ টাকায় ডাবল ডিস্ক। ওকে, 1 লক্ষ টাকা ডাবল ডিস্কের, 1 লক্ষ টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা, আর একটা ডিসকভার,
তারপরে দেখতে পাচ্ছি আরো একটা ডিসকভার, এটাও কিন্তু ওইটা থেকে কম না ভাই, এটাও হট।
এটাও হট,
জি, এটা হচ্ছে আপনার 8,000 সামথিং চলছে, 23-এরই মডেল এটাও।
23-এর মডেল।
হ্যাঁ, একবারে জেনুইন গাড়ি, অন টেস্ট অবস্থায় রয়েছে, আর সিঙ্গেল ডিস্ক, ওইটাও সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক।
ডিসকভার 125 সিঙ্গেল ডিস্কই হয়, ডাবল ডিস্ক কখনো হয় না।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কই হয়। জি,
এটা সিবিএস ব্রেকিং সিস্টেম, দুইটাই কিন্তু সিবিএস Braking system.
সিবিএস ব্রেকিং সিস্টেম, সিবিএস।
আচ্ছা, এটা কি নাম্বার করা?
আর না, এটা ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
এটা ওয়ান টেস্ট, মানে দুইটাই ফার্স্ট মালিক হতে পারবে নাকি?
জি জি, দুইটা ফার্স্ট পার্টি মালিকানা পাবে।
ওকে, দাম কত?
দাম হচ্ছে 1,35,000, 35
1,35,000। ভাই কোন রকম ভঙ্গা চলবে না, ডাইরেক্ট 1,25,000 দিবেন বরাবর, কোনো কথা চলবে না।
বরাবর। যেহেতু শাকিল ভাই বলছেন, আমি কয়েকটা শর্ত দিব আমাদের ডিসকভার বাইকগুলোর অফার সম্পর্কে। শর্ত হচ্ছে শাকিল ভাইকে যারা নতুন দেখছেন ফলো এবং সাবস্ক্রাইব, পাশাপাশি আরবিএস মোটরসে একটু সার্চ করবেন ইউটিউব এবং ফেসবুকে, সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে আরবিএস মোটরসের পেজটা এবং চ্যানেলটা। দেন 1,25,000, 25।
1,25,000। ওকে, টিভিএস রেডার
টিভিএস রাইডার আরো একটা রয়েছে ভাই, এটাও কিন্তু চমক দেখানোর মতো একটা বাইক একবারে।
আর একটা হিট অফিসার
হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন অন টেস্ট অবস্থায় রয়েছে, 22-এর মডেল এবং 5000 সামথিং চলছে।
অন টেস্ট আছে, 5000 সামথিং চলছে।
জি, একবারে জেনুইন গাড়ি।
ওকে
আর এটা হচ্ছে আপনি চাকাগুলো একটু দেখান ভাই, চাকাগুলো যদি দেখান তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কি একটা অবস্থা।
ভাই, এগুলা 22-23-এর মডেল গাড়ি, চাকা আসলে দেখাইতে হয় না, ইঞ্জিনও দেখাইতে হয় না, জাস্ট এগুলা অন টেস্ট নাকি নাম্বার করা?
দেখাইতে হয় না। জি,
অন টেস্ট তো নাকি?
এটা হচ্ছে অন টেস্ট। জি, এটাতে ফার্স্ট পার্টি মালিকানা পাবে।
অন টেস্ট আছে, 22-এর মডেল পাবে।
এছাড়া আমি একটু স্পেস নিয়ে বলতে চাই যে আমাদের আরবিএস মোটরসের অধিকাংশ বাইক অন টেস্ট অবস্থায় থাকে। কারণ হচ্ছে আরবিএস মোটরসের যে হচ্ছে বাইকগুলো আমরা সেল করে থাকি, এগুলো অন টেস্ট বিক্রি করার কারণ হচ্ছে শুধু, আর এটার কারণ হচ্ছে ফার্স্ট পার্টি মালিকানা সহজেই করে দিতে পারি, দেন হচ্ছে নতুন হিসেবে গাড়িগুলো কিনতে পারে, এই জন্য। সেই সাথে পুরো মালিবাগে আরবিএস মোটরসের শুধুমাত্র অন টেস্ট গাড়ি পাওয়া যাবে, এছাড়া কোনো শোরুমে অন টেস্ট গাড়ি পাওয়া যাবে না।
ওকে, আচ্ছা, টিভিএস রেডার, টিভিএস রেডার দামটা কত?
যারা অন টেস্ট গাড়ি খুঁজছে আরবিএস মোটরসে আসতে পারে। এটার দাম হচ্ছে 1,30,000, 1,30,000
1,30,000। ভাই কোনো রকম বর্ণিত চলবে না, বললাম তো 20 বরাবর।
বরাবর। শাকিল ভাই, যেহেতু আপনি আজকে অফার দিতে বলতেছেন আমাকে, আমিও অফার দেওয়ার নিয়ত করে আপনার সাথে নামছি, 1,20,000 থাকলো।
ওকে, 1,20,000 টাকায় 2022-এর মডেল টিভিএস রেডার, টাওয়ার বেগুনি কালার, মাথা নষ্ট।
বেগুনি কালার, একবারে স্ট্রাইকার দেখতে পাচ্ছি ভাই, ডিসকভারের পরের বাইক, মানে হ্যাঁ ছোট বাইক, অন টেস্ট অবস্থায় রয়েছে, 22-এর মডেল, 11,000 কিলোমিটার সামথিং চলছে, এটা সামথিং চলছে।
আচ্ছা, তারপরে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি। ওকে, ছোট ভাই। আচ্ছা আচ্ছা, 11 সামথিং।
জি, একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা হচ্ছে টিভিএস স্ট্রাইকার খুঁজছে 125 সিসির, তারা এই বাইকগুলো অনায়াসে কিনতে পারে আরবিএস মোটরস থেকে।
ওটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল।
22-এর মডেল।
জি, 22-এর মডেল।
কোন কি 22-এর মডেলের গাড়ি?
হ্যাঁ ভাই, 22-এর মডেলের গাড়ি। দেখেন আপনি কালারটা দেখেন না খালি, একবারে জোস কালার ভাই।
আচ্ছা, এইখানটা একটু ফোটা আছে, হয়তো কিছু লাগাইছিল।
সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু একটু থাকবে, ওইটা কাস্টমারকেও মানতে হবে আর আমাদেরকেও, এছাড়া কোনো উপায় নেই কেনার।
আচ্ছা আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 85,000, 85।
85। ফিক্সড এন্ড ফাইনাল বলে দেবেন, আমি কোনো কথা বলবো না।
আপনি যেহেতু কোনো কথা বলবেন না, সব আমার উপর ছাড়ে দিচ্ছেন, আমি তেমন একটা গাড়িটা বেশি দাম চাইনি। এছাড়াও আর গাড়ি অথেন্টিক হিসেবে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করবো, বরাবর 80-তে পেয়ে যাচ্ছে টিভিএস স্ট্রাইকার 125 সিসি।
22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল
ওকে, আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি, এই যে আরেকটা আছে ভাই, আর হট কালেকশন N160,
ভাই। দেখছেন, ওটা তো দেখানোর মনেই নাই আমাকে, এটা শুরুতে দেখানো উচিত ছিল।
শুরুতে দেখানো উচিত ছিল।
N16 60 Pulsar, এই যে দেখেন 1400 কিলোমিটার সামথিং চলছে, হয়তো বা ভালো মতো দেখা যাচ্ছে না, এখানে একটা টি আছে এই জন্য।
Pulsar N160। আচ্ছা আচ্ছা,
1400 কিলোমিটার চলছে। এটার আবার সার্ভিস বই আছে, সার্ভিস বই মাত্র একটা সার্ভিস করানো যায়, সবগুলো সার্ভিস এখনো রয়ে গেছে।
একটা সার্ভিস করাইছে মাত্র, একটা সার্ভিস করাইছে মাত্র দেখেন।
জি জি, এইখানে 1440 বা 44 এরকমটাই আছে।
আচ্ছা, 1400 কিলোমিটার চলছে মাত্র দেখেন,
1400 ডাবল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS, 24-এরই model, 24-এর model এবং অনটেস্ট অবস্থায় রয়েছে।
24-এর model. আচ্ছা, 24-এর মডেল কিন্তু পাবে, অনটেস্ট অবস্থায় আছে।
জি দেখেন খালি একটা বাইকটা দেখেন, যারা হচ্ছে নতুন কিনবেন, নতুন কেনার দরকার নাই ভাই, সেকেন্ড হ্যান্ডের দামে এটা কিনতে পারে,
ওকে, নতুন কিনবেন, নতুন বাইক পাবেন, দাম পাবেন সেকেন্ড হ্যান্ড নাকি?
সেকেন্ড হ্যান্ড। জি দাম হচ্ছে 2,55,000, 55।
ওকে, দামটা কত? 2,55,000 ফাইনাল প্রাইস, ফাটা বাসের চেঙ্গা ফেলে দেবো কিন্তু একবারে।
অফার যেহেতু আপনি এটা দিতে বলতেছেন, বরাবর 45, 200, 2,45,000।
145, 2,45,000 টাকায় 2024-এর মডেল N160 পাচ্ছেন কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান RBS মোটরসে দ্রুত যোগাযোগ করেন। তাছাড়া স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে।
জি আরো একটা রাইডার ভাই, আমাদের এখানে তো রাইডার দেখতেই পাচ্ছেন, রাইডার আরো ছিল, আপনার ভিডিও দেখে মনে হয় সেল হয়ে গেছে।
ওকে, তারপরে রাইডার দেখতে পাচ্ছি আরেকটা, বাঘের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেম গাড়ি, 5000 সামথিং চলছে, অনটেস্ট অবস্থা রয়েছে এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
সেম গাড়ি। ওকে,
আর এটা 22-এর মডেল ভাই।
কত মডেল এটা? 22-এর মডেল।
জি 22-এর মডেল, অনটেস্ট অবস্থা রয়েছে, চলছে 5000 সামথিং, 5000 5500 এরকম আর কি,
চলছে কত বললেন? 5000 সামথিং। আচ্ছা, 5 থেকে 5500 কিলোমিটার চলছে কিন্তু গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন। আসলে 22-এর গাড়ি, এটা বলার মতো কিছুই নাই। ওই পাশে যান, দামটা বলেন।
কিছুই নেই। জি এটা হচ্ছে আস্কিং প্রাইস আমাদের, যেহেতু ওইটাতে আমরা অফার দিছি, পিছনে আপনার যে রাইডার রয়েছে 1,30,000 আস্কিং প্রাইস, বরাবর কাস্টমারকে ঠান্ডা করার জন্য 1,20,000,
আচ্ছা আচ্ছা, কাস্টমার ঠান্ডা অফার 1,20,000 টাকায়, দুটা যেটাই নিক সেটাই।
1,20,000, যেটা নিবে সেটাই ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবে।
ওকে, দুটা যেটাই নেবেন, এইটা নেবেন, এটা নেবেন, দুটাই এসে কিন্তু চালিয়ে ইচ্ছা মতো দেখে তারপর নেবেন 1,20,000 টাকা।
জি এবং দুই, হ্যাঁ একবারে ভাই 3D logo, 2 বছর না 3D logo, এই যে 3D logo.
তারপরে ভার্সন 3 দেখতে পাচ্ছি, 3D লোগো, 3D logo না sticker logo? 3D logo. ওকে,
আর এটা হচ্ছে 21-এর মডেল, 25,000 সামথিং চলছে
21-এর মডেল 25,000 সামথিং চলছে,
এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে।
2 বছর রেজিস্ট্রেশন আছে, জেনুইন গাড়ি।
জি একবারে জেনুইন গাড়ি। যারা হচ্ছে ভার্সন 3 খুঁজছে 3D লোগোটা, তারা চাইলে এই গাড়িটা কিনতে পারে, একবারে পারফেক্ট, একবারে পারফেক্ট গাড়ি।
আচ্ছা, একদম পারফেক্ট গাড়ি। আচ্ছা, কত মডেল? 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা, একদমই সুপার ডুপার ফ্রেশ Condition.
হ্যাঁ এটা 21-এর মডেল, সুপার। জি জি
যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আসলে ফ্যামিলি নিয়ে যারা চলতে চাচ্ছেন, যাদের দুটো তিনটা বাচ্চা আছে, তারা কিন্তু FZS version 3টা চয়েস করতে পারেন।
একবারে তাদের জন্য সুন্দর একটা গাড়ি।
ওকে, দামটা কত ভাইয়া?
এটার দাম হচ্ছে 1,95,000, 95, 85, 10,000 বরাবর কমাইছেন, দিলাম 85, 80 দেওয়া যায় না, আচ্ছা 80 দিলাম, একবারে ফিক্সড
1,85,000। হ্যাঁ হ্যাঁ, 80, কি দেওয়া যায় না? 80। ওকে, আশিকের 80, ঠিক আছে।
80।
লাগছে বড় দেখি ভালোবাসি।
ভালোবাসি, love you guys.
Okay, love you guys. আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে 77 DIT road, মৌচাক মোড় সংলগ্ন, মালিবাগ, ঢাকা। মৌচাক মোড়ে আসবে, মৌচাক মোড়ে এসে ফরচুন শপিং মল পাবে। ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে RBS motors এবং RBS অটোমোবাইলসের সাইনবোর্ড দেওয়া আছে, দেখলে সহজেই চিনতে পারবে, আমাদেরকে আইডেন্টিফাই করতে পারবে।
ওকে
এটাই আমাদের ঠিকানা। এছাড়াও তো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছেই, ফোন নাম্বারের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবে। আর ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদেরকে নতুন দেখছেন, বিশেষ করে শাকিল ভাইয়ের যারা অডিয়েন্স আছেন, নতুন অডিয়েন্স আসতেছেন, তারা শাকিল ভাইকে একটু সাপোর্ট করবেন, মানে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার ইত্যাদি ইত্যাদি। এছাড়া ভিডিওতে বলা অফার তো উপভোগ করবেনই, শোরুমে আসলে কিছুটা নিরাশ করব না, কিছুটা যদি কথা বলে গাড়ি চয়েস হওয়ার পরে কিছুটা যদি কথা বলে কমানো যায়, দেন হচ্ছে কিছু সম্মানী করার চেষ্টা করবো ইনশাল্লাহ।